Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte o_ghorate। আমি মহু, আমার আরেকটা নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। ভোলানাথের কৃপায় তো আমরা বেশ ভালো আছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করছি মর্নিং থেকে। তো মর্নিং বলতে এখন 9:30 বেজে গেছে আর ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এই যে আমার ছেলেটা, দেখে নাও, ছেলে ঘরে কি করছিস?
মোবাইল ঘাটছি আর কি করবো।
এই যে পর্দাটা সরা, সত্যি এ না, এর একটা বাজে অভ্যেস, পর্দা সরাতে চায় না, সবসময় পর্দা দিয়ে থাকবে আরামসে বিন্দাস মোবাইল ঘাঁটছে। আর আমি এবার রান্না করতে যাচ্ছি, রান্না করি, চলো কি কি রান্না করি দেখা যাক আজকে। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। চলো। তো গাইস, আমি এদিকে রান্না করবো বলে kitchen এ ঢুকবো, সেই সময় দেখছি কীর্তনের আওয়াজ পাচ্ছি। তো চলে গেলাম ছুটে বারান্দার দিকে। তো আমাদের এখানে না মাঝে মধ্যে কিন্তু বাড়ি বাড়ি এই বেলার দিকেই 8টা 8:30টার পর থেকেই কিন্তু আসে কীর্তন করার জন্য। তো আমি কীর্তনের আওয়াজ পেয়ে চলে গেলাম বারান্দা থেকে, ভিডিওটা শ্যুট করলাম। আর গোবিন্দজিকে দর্শন করে আমি আজ পরম ধন্য হয়ে গেলাম সকাল সকাল। তো গাইস, এইদিকে আমি আবার চলে এলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দেবো। এই দেখো, এটা কিন্তু কই মাছ, আজকে একদম জ্যান্ত পুকুরের কই পেয়েছে, যেটা হাইব্রিডের নয়, জ্যান্ত কই মাছ মিস্টার মণ্ডল নিয়ে এসছে। ছেলে যেহেতু বাড়িতে এসছে, আর ছেলের না কই মাছ খাওয়া হয় না, জানো তো, একদমই খাওয়া হয় না, তো পেয়েছে বলে আজকে নিয়ে এসছে। তো যাই হোক, এটা কই মাছটা দিয়ে একটা recipe বানাবো। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তাড়াতাড়িতে রান্না করছি। আর এদিকে আমি একটা একটা করে সব কিছু রান্না করব, আর তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর আমি অ্যাকচুয়ালি কী বলতো, চিকেনটাও কিন্তু ম্যারিনেট করে রেখেছি যাতে আমার সুবিধা হয়। আমি সবসময় চিকেন আগে থেকে ম্যারিনেট করে রাখি, লবণ, একটু পেঁয়াজ, আদা রসুন সমস্ত পেস্ট দিয়ে আর একটু টক দই দিয়ে সর্ষের তেল একটু দিয়ে আমি ম্যারিনেট 1.5 থেকে 2 ঘন্টা করে রাখি। আর এখন দেখো আমি মাছটা কিন্তু বানাবো। এরপর দেখো আমার মাছ কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি বানাবো, দেখো চিকেন বানাবো। তার জন্য গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লং, শুকনো লঙ্কার ফোড়নটা আগে দিয়েছি, আর গোটা জিরে, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর একটু লবণ দিই, লবণ দিলে কি আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এইভাবে পেঁয়াজটা আমি একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আগে আমি দুটো শুকনো লঙ্কার ফোড়নের সাথে দিয়েছিলাম প্রথমেই। তো এরপর আমি কিন্তু একে একে সব কিছু দিয়ে দেব। দেখো এটা হচ্ছে আমার 1 কেজি চিকেন আছে, এটা সম্পূর্ণ আমার ম্যারিনেট করা ছিল।
চিকেনটা ঢেলে দিচ্ছি, দিয়ে এবার আমি সুন্দর করে কষাবো। আর আলুটা আগে কিন্তু আমি ফ্রাই করে রেখেছি, তোমাদের কাছে সেটা আলু ফ্রাইটা আমার শেয়ার করা হয়নি। আমি মাঝে মধ্যে এরকম একটু একটু করে আগিয়ে রাখি রান্না। তো যাই হোক, এবার টমেটোটাও দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে এবার সুন্দরভাবে কষাবো। আর সবসময় সব রান্না সুন্দর করে কষিয়ে কষিয়ে করলে কী হয়, রান্নাও খুব ভালো হয়। আর আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করি সবসময়। আর আলুটা এই যে ঢেলে দিলাম। এরপর দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি, আর এবার চিকেনটা কিন্তু কষাচ্ছি। দেখো সুন্দর কালার এসে গেছে। আর আমি হ্যাঁ একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে আর দেখতেও খুব দারুণ লাগছে দেখো, আর খেতেও কিন্তু সেই হয়েছিল জানো তো। আর আমার ওই যে এবার ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাবো, বেশ কিছুক্ষণ কষাবো। জলটা অবশ্য চিকেনের যেটা বেরিয়েছিল সব শেষ হয়ে গেছে, জল আর নেই। এবার আমি এটা ঢাকা দিয়ে তো গাইস, আর তারপর রান্নার পর কিন্তু আমি স্নান সেরে কিন্তু ভগবানের পুজো দিতে বসে গেছি। আর আমি ভগবানের পুজো দিয়ে দিলাম, ভগবানকে ভোগ নিবেদন করে দিলাম। আর ভগবানকে ভোগ নিবেদন করে তবে কিন্তু আমি অন্ন গ্রহণ করতে পারি, এটা আমি সবসময় বলি। তার আগে কিন্তু আমি অন্ন গ্রহণ করতে পারি না। আর দেখো পুজো দিয়ে কি ভালো লাগছে না। তো গাইস দুপুরের লাঞ্চের মেনুটা তোমাদের কাছে শেয়ার করে দিই। এটা চিংড়ি, কুমড়ো, পুঁইশাক, বেগুন দিয়ে একটা ঘ্যাঁট মতো করেছি, যেটা আমার ছেলের খুব প্রিয়। আর এটা হচ্ছে তেল কই করা হয়েছে ছেলের প্রিয়, মানে ছেলেকে খাওয়ানোর জন্য স্পেশালি। সবসময় কই মাছটা পাওয়া যায় না, হয় কিন্তু হাইব্রিডের কই। আর এটা হচ্ছে আমসত্ত্ব, খেজুর, টমেটোর chutney, এটা paprd ভাজাটা কালকে ছিল, আর টক দই। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু আজকের।
তো গাইস আমরা কিন্তু লাঞ্চে বসে গেছি। আর লাঞ্চের মেনুগুলো কী কী তোমাদের কাছে পুঁই শাক কুমড়ো, এটা কই মাছের দিয়ে একটা নর্মাল একটা পেঁয়াজি ঝাল, আর চিকেন, দই, salad, chutney, আর paprd অল্প একটু ছিল, paprd ভাজাটা কালকে ছিল। এই দিয়ে কিন্তু আমরা লাঞ্চ করবো। আর এই যে আমার গেস্ট,
হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সবাই।
আমার ছেলে তোমাদের কিন্তু জিজ্ঞেস করছে কেমন আছো তোমরা, তোমাদের কিন্তু বন্ধুরা খোঁজ নেয় আমার ছেলে, বুঝেছো? এবার তোমরা কিন্তু রিপ্লাই দিও কেমন আছে। লাঞ্চে বসে এই জিজ্ঞেস করে দিলাম। আর মিস্টার মন্ডলকে দেখাই, এদের সাথে তো দেখা হয়নি, তো এরা সবাই হাই করে দিল।
হাই,
অ্যাকচুয়ালি লাঞ্চে বসে সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে তোমাদের সাথে। চলো আমরা কিন্তু লাঞ্চ স্টার্ট করে দিই।
খাওয়া দাওয়া শুরু করো।
খাওয়া দাওয়া শুরু করো। আর আমার ছেলে পুঁই শাক ঘাট খেতে খুব ভালোবাসে, তো লাইটটা পড়ছে মনে বেশি।
লাইট একটু কম বেশি করো।
হ্যাঁ, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে এইসব ঘ্যাট খেতে খুব পছন্দ করে। ওর এই খাওয়াটা খেলে তবে আমার শান্তি। চলো আমরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। আর অনেক আজকে
হুম ভালো হয়েছে চচ্চড়িটা।
ঘ্যাট ভালো, এদিকে তাকিয়ে বল ভালো আছে কিনা ফিডব্যাক।
হুম, ভালো হয়েছে।
ও পুঁই শাক বাড়িতে আসলে না, ওই জন্য পুঁই শাকটা আগে, মানে বিশেষ করে গরম একটু পড়েছে তো অল্প অল্প অল্প, তো আমি ভাবলাম তাহলে ওর জন্য পুঁই শাক আনা হোক। ও একটু ঘ্যাট মুট খেতে পারে, বিশেষ করে পুঁই শাক খেতে ভালোবাসে। তা কিছু কিছু সবজি এখনও খায় না অত বড় ছিল, বুঝেছো তো? তুমি বললে না তো কেমন হয়েছে?
পুঁই শাক কুমড়ো এটা খুব ভালো হয়েছে।
ভালো চিংড়ি দিয়ে বলে ভালো হয়েছে, নাহলে এমনি হলে অত ভালো হতো না, বুঝতে পেরেছো?
চিংড়ি দিয়ে তো।
আবার বলছে আমার ছেলে, বুঝেছো?
হুম,
চলো আর রান্নাগুলো আর দইটা কিন্তু আমি সবসময় ঘরে টক দই পাতি সবসময়। আর এই চললো সারা বছর দই চলবে আমাদের, হয়তো এক আধ দিন খাওয়া হয় না। চলো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি, পরে আবার আসছি। দিয়েছি কই মাছটা খেয়ে বলবি। আর ওর অ্যাকচুয়ালি কই মাছ খাওয়া হয় না, একদমই খাওয়া হয় না। কই মাছটা খেয়ে বলবি কেমন হয়েছে। লাইট আসছে খুব।
ঠিকই আছে, সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি কই মাছটা, এই কই মাছ অ্যাকচুয়ালি জ্যান্ত ছিল, একদমই জ্যান্ত, মানে যখন নিয়ে আসে পুরো জ্যান্ত। আমি কাটতে পারি না, মিস্টার মন্ডল কষ্ট করে কেটে দিয়েছে। আর বাজার থেকে মাছ আমাদের কিন্তু সবসময় কেটে দেয়, তো অনেক কষ্ট করেই কেটেছে। তো আমি অ্যাকচুয়ালি ঝাল খেলে ভালো, বাট আজ এই ঝোল খেলে ভালো, সরি ঝোল খেলে ভালো, কিন্তু ঝাল করে দিয়েছি তাড়াতাড়ি করে।
পাঁপড়গুলো নিয়ে নাও তো এই জায়গায়।
কই মাছটা বললি না,
ভালো হয়েছে, ঝাল ঝাল আছে।
ও ঝালই পছন্দ করে, ঝোল বেশি খুব একটা পছন্দ, ওই জন্য আমি ঝাল করলাম, নাহলে এই কই মাছের অ্যাকচুয়ালি ঝোল খায়। চলো
সুন্দর হয়েছে।
আমার কাজে দিদি এসে গেছে, বেল দিল দেখলে। ঠিক আছে চলো তাড়াতাড়ি খাওয়া শেষ করি।
আর এইদিকে কিন্তু বিকাল হয়ে গেছে অনেকটাই, এখন 4:30 বাজে। কাজের দিদি চলে এসছে। আর আমি অ্যাকচুয়ালি আমার সুবিধা মতো এই কাজের দিদিকে সবসময় কাজে ডাকলে উনি করে দিয়ে যান। আর আমার বাড়িতে উনি প্রায় 10 বছরের মতো হবে, আর একটু বেশি হবে হয়তো, হ্যাঁ কাজ করছে। তবে যার জন্যে আমার যখন যেমন আমি বাড়িতে থাকি তখন সেরকম ডাকি, ডাকলে উনি আমার বাসন ধুয়ে দেন এই দিদি। তো সেই দিক দিয়ে আমার নিশ্চিন্ত। হ্যাঁ, মানুষের অসুবিধা হলে সেটা আলাদা ব্যাপার।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দিদি কাজ করছে। চলো, আর আমার ছেলে খেয়ে দেয়ে বিন্দাস শুয়ে গেছে, ছেলে বিন্দাস শুয়ে গেছে, বলো মা পর্দা খুলে দাও। আমার এখন দিদি কাজ করে দিয়ে চলে গেল, আমার কাজ শেষ, kitchen এর কাজ কমপ্লিট। অনেকটা বেলা হয়ে গেছে অ্যাকচুয়ালি, আজকে তো অনেকটা লেট হয়ে গেছে। চলো আজ মিস্টার মণ্ডল।
আর এই রুমে মিস্টার মণ্ডল কিন্তু ওনার মতো ফোন ঘাঁটছে। আর কি করা যাবে, এবার আমি বারান্দার দিকে যাই, পাপা করে বারান্দার দিকে যাই। বারান্দা দেখো, এদারটা দেখো খালি।
বেরিয়েছে।
আর আমার গাছে কিন্তু বেশ বেশ কিছু নয়নতারা ফুল কিন্তু ফুটেছে। চলো তোমাদের একটু কী করবো, এই নয়নতারা ফুল দিয়ে কিন্তু আমার ভিডিও আজকে এন্ড করতে হবে। হ্যাঁ, তো ভিডিওটা টানছি না, এখানে এন্ড করলাম। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata.
পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।